কবরে একজন ব্যক্তিকে রেখে আসার পর যখন ফেরেশতারা আগমন করবেন, তখন তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এবং সেই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখনই একজন ব্যক্তি কবরে প্রবেশ করবে, সাথে সাথে আকস্মিকভাবে সেখানে মুনকার এবং নাকির নামক দুইজন ফেরেশতা এসে উপস্থিত হবেন এবং তারা এমনভাবে চিৎকার করতে থাকবেন যে কবরের সেই ব্যক্তিটি ভয়ে চমকে উঠবে, সে বিস্মিত হয়ে যাবে, হতবাক হয়ে যাবে। ফেরেশতাদের সাথে তার এই সাক্ষাৎ মোটেও আনন্দদায়ক কিছুই হবে না। আপনি মুসলিম হন অথবা অমুসলিম হন, উভয় ক্ষেত্রেই তারা একই রূপে একই চেহারায় এসে উপস্থিত হবে এবং তারা হবেন খুবই কঠোর এবং কর্কশ, এবং আপনার কাছ থেকে তারা শুধু সঠিক উত্তরটাই আশা করে, অতিরিক্ত কোনো কথা তারা শুনতে চায় না। যখন তারা উচ্চস্বরে চিৎকার করতে করতে জিজ্ঞাসাবাদ করবে এবং তাদের হাতে একটা মুগুর ধরা থাকবে, সেই সময়টাকে বলা হয়ে থাকে আল ইন্তেহার। দুইজন ফেরেশতা মুনকার এবং নাকির তিনটি প্রশ্ন নিয়ে আপনার সামনে উপস্থিত। তারা জানতে চাইবে, মার রাব্বুক ওয়ামা দিনুক ওমান নাবিয়ুক, তোমার রব কে, তোমার দিন কি এবং কে তোমার নবী। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়াটাই হচ্ছে আমাদের জন্য পরীক্ষা, এবং এই পরীক্ষার জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। মাত্র তিনটি প্রশ্ন এই পরীক্ষায়। আমরা সারা বছর ধরে বিভিন্ন পরীক্ষার জন্য কত পড়াশোনা করি, কত প্রস্তুতি নেই, কিন্তু যে পরীক্ষাটি আমরা নিশ্চিতভাবে আমাদের জীবনে অবশ্যই মুখোমুখি হতে যাচ্ছি, তার জন্য আমরা কতটুকু সময় ব্যয় করেছি, কতটুকু আমরা প্রস্তুতি নিয়েছি, এই প্রশ্নগুলো আমাদের জানা এবং এর উত্তরগুলো আমাদের জানা। কে তোমার রব, কি তোমার দিন এবং কে তোমার রাসূল, মাত্র তিনটি প্রশ্ন। এই উত্তরগুলো তারা সরাসরি চাইবেন এবং আমাদেরকে অবশ্যই এর জবাব দিতেই হবে। একজন বিশ্বাসী ব্যক্তি, একজন মুমিন, সে বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে যখন একজন মৃত ব্যক্তি কবরে এসে উপস্থিত, এই ভয়ানক নতুন একটা জায়গায় যখন এইরকম ভয়ঙ্কর দর্শন ফেরেশতাদের সাথে তার সাক্ষাৎ হবে, যারা অত্যন্ত কঠোর এবং কর্কশ, হাতে মুগুর নিয়ে উপস্থিত, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপর থেকে সবই দেখছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই রকম কঠিন মুহূর্তে মুমিনদেরকে আল্লাহ দৃঢ় রাখবেন, অবিচল রাখবেন, প্রতিষ্ঠিত রাখবেন। এই ভয়ঙ্কর ফেরেশতারা যখন কবরে নেমে আসবেন, তারা একজন কাফির কিংবা মুনাফিককেও এই প্রশ্নগুলো করবেন। তারা প্রশ্ন করবেন, কে তোমার রব, কি তোমার দিন এবং কে তোমার রাসূল। এবং যখন তাকে তার নবী সম্পর্কে প্রশ্ন করা হবে, হয়তো একজন মুনাফিক কিংবা কাফের সে উত্তর দিতে পারবে না।
কারণ একজন সৃষ্টিকর্তায় অনেকেই বিশ্বাস করে, কিন্তু ইহুদি কিংবা খ্রিস্টান এরা নবী হিসেবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বিশ্বাস করেনি, কিংবা যারা মুনাফিক তারাও আল্লাহর এই প্রতিনিধিদেরকে বিশ্বাস করেনি। একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করাটাই আপনার জন্য যথেষ্ট বলে গণ্য হবে না। এই লোকগুলো হয়তো কবরে বলতে পারে, হ্যাঁ কি বললে আমি জানি না। হয়তো সে আরো বলতে পারে, হ্যাঁ আমরা শুনেছি অমুক অমুক ব্যক্তির ব্যাপারে কিছু মানুষ বলতো যে তারা নাকি নবী। আবু জেহেল, আবু লাহাব, এদেরকে আমরা বলতে শুনেছি যে অমুক ব্যক্তি নাকি নিজেকে নবী বলে দাবি করেছে, কিন্তু আমরা সেগুলো যথার্থতা যাচাই করিনি কিংবা তাদের প্রতি বিশ্বাসও আনিনি, তাদের প্রতি ঈমানও আনিনি। কিন্তু এই ফেরেশতারা আপনার কাছ থেকে এ ধরনের অতিরিক্ত কোনো কথা শুনতে রাজি নয়। তারা সরাসরি উত্তর চাইবেন এবং যখনই অন্য কোনো কিছু আপনি বলবেন তারা সেই ভয়ঙ্কর হাতুড়ি দিয়ে এত জোরে আপনাকে আঘাত করবেন যে মুহূর্তের মধ্যে আপনি ধুলায় পরিণত হবেন, মাটিতে মিশে যাবেন। এইসব গদ বাঁধা কথা তারা কিছুতেই বরদাস্ত করবেন না। এই ফেরেশতারা এ ধরনের অতিরিক্ত কোনো কিছু আপনার কাছ থেকে শুনতে চায় না। তারা শুধু শুনতে চায় এতটুকু কথা যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এটা আমাদের অবশ্যই খুব ভালো মতো স্পষ্ট করে নেওয়া উচিত যে একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করাটাই আমাদের মুক্তির জন্য, কবরের সেই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে পার পাওয়ার জন্য যথেষ্ট নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমানও হচ্ছে সেই মূল বিষয়গুলোর একটি, যার সম্পর্কে আপনাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহকে বিশ্বাস করতে হবে এবং যারা আল্লাহর প্রতিনিধি তাদেরকেও বিশ্বাস করতে হবে। আল্লাহর প্রেরিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা, মুসা, ইব্রাহিম আলাইহিস সালাম, তারা হচ্ছেন আল্লাহর প্রেরিত নবী এবং রাসূল। আমাদের অবশ্যই আল্লাহর আম্বিয়াদেরকে বিশ্বাস করতে হবে, কারণ তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী দুনিয়াতে মানুষদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন।